আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? বরাবরের মতো আমাদের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন সৌদি আরবে আমি কি কাজ করি এবং বর্তমানে কি কাজের চাহিদা বেশি এবং ইলেকট্রিশিয়ান কাজের কেমন চাহিদা বা যারা ইলেকট্রিশিয়ান কাজে আসতে চান তাদের কি কি কাজ করা লাগে, সব কিছু বিস্তারিত রয়েছে আজকের এই ভিডিওতে। তো আমাদের চ্যানেলটা খুবই ছোট এবং একদমই নতুন, প্লিজ দয়া করে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল করে দিন। এবং আপনি যদি আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেইখানে মেসেজ করলে আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন। চলুন ভিডিওর মূল পয়েন্টে যাওয়া যাক। তো প্রথমেই বলি, অনেকেই আমার অনেক ভিডিওতে কমেন্ট করেছেন যে আমি কি কাজ করি বা আমি কি কাজ করি সেই কাজের একটা ভিডিও দেওয়ার জন্য। দেখুন, আমি কিন্তু সৌদি আরব ইলেকট্রিক্যাল বিষয়ে এসেছি বা ইলেকট্রিক্যাল কাজ করি। যেমন এখন আবার অনেকেরই প্রশ্ন হতে পারে যে ইলেকট্রিক্যাল কাজ কীভাবে করতে হয় বা সৌদি আরবে ইলেকট্রিক্যাল কাজ কেমনে করতে হয়। দেখুন, এক এক কোম্পানির রুলস বা নিয়ম এক এক রকম। তো আমি যেই কোম্পানিতে আছি সেই কোম্পানির বর্তমান কাজ হচ্ছে তারা এক এক সময় এক এক কাজ দেয়। যেমন ইলেকট্রিক্যাল যে কোনো বা সব কাজই করতে হয়, এক এক সময় এক এক কাজ করতে হয়। যেমন ইলেকট্রিক্যাল বক্স লাগানো, পাইপিং করা, ডিবি ড্রেসিং, এরপর হচ্ছে আপনার কেবল ওয়ারিং, বিভিন্ন সময় বিভিন্ন কাজ করতে হয় এবং যে কোনো সময় যে কোনো কাজ করা লাগতে পারে, এর কোনো নির্দিষ্ট ইয়া নাই। তো এক এক সময় এক এক কাজ করতে হয়। কিন্তু বিভিন্ন কোম্পানি আছে, যেমন আপনাকে যেই কাজে নিয়ে আসবে, যেমন ইলেকট্রিক্যাল কাজে নিয়ে আসলো, আপনাকে এক কাজ দিয়ে দিলো, যেমন কেবল টানা, তো কেবল টানতে হবে। কিন্তু আমরা যেই কোম্পানিতে আছি এই কোম্পানিতে মনে করেন এক এক সময় এক এক কাজ করতে হয়, যখন যেই কাজের চাহিদা পড়ে, যখন যে কাজ দেয় সেই কাজই করতে হয়। তো এখন আবার অনেকেরই প্রশ্ন বা অনেকেই এটাও কমেন্ট করেন যে ভাই বাংলাদেশের কাম এবং বিদেশের কাম বা সৌদি আরবের কাম সেম কিনা ইলেকট্রিক্যাল কাজ। দেখেন ভাই, বাংলাদেশের কাজ হচ্ছে, বুঝেন তো, বাংলাদেশের কাজ আর সৌদি আরবের কাজ কখনো সেম হবে না বা দুই কাজ কখনো এক হবে না। সৌদি আরবে একটা বক্স লাগালে আপনার 1 থেকে 2 সেন্টি যদি এদিক সেদিক হয় সেই বক্সটা চেঞ্জ করা লাগবে, চেঞ্জ করতেও হবে। আর বাংলাদেশের কাজ হচ্ছে আপনি একটা সুইচ বক্স লাগালেন বা সেটা যদি 1 ইঞ্চি উপরে উঠে যায় বা 1 ইঞ্চি নিচে নেমে পড়ে, এটার জন্য কোনো সমস্যাই হবে না বা কোনো প্রবলেম হবে না বলতে চলে। কিন্তু এদেশে 1 সেন্টি যদি এদিক সেদিক হয় সেটা আবার রিপেয়ারিং করা লাগবে বা সেটা আবার চেঞ্জ করা লাগবে। এই দেশের কাম হচ্ছে এমন। দেখুন, আমরা কিন্তু এই বক্সগুলো দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই বক্সগুলো কিন্তু আমরা নতুন লাগিয়েছিলাম। লাগানোর পর এখানে দেখেন মার্কিংটা যে আগে করা ছিল সেই মার্কিংটা একটু ভুল করেছিল, তো সেই কারণে কিন্তু এই বক্সগুলো আবার রিপেয়ারিং বা আবার চেঞ্জ করা লাগছে, ঠিক আছে। তো এই দেশের কাম এমনই, আপনার ড্রয়িংয়ে যা দেওয়া থাকবে সেইভাবেই কাজ করতে হবে। 1 সেন্টি এদিক সেদিক হলে সেগুলো রিজেক্ট করবে। আর বাংলাদেশে কাজ করলে বাংলাদেশে কাজের কোনো ইলেকট্রিক্যাল কাজ করেন বা যে কনস্ট্রাকশন সেক্টরে যে কোনো কাজ করেন না কেন তেমন কোনো সেফটি নেই, ঠিক আছে। আর এদেশের কাজ বহুত সেফটি। আপনি কাজ করতে গেলে আপনার মাথায় হেলমেট থাকতেই হবে, আপনার সেফটি শু, এয়ার ফ্লাক্স এগুলো থাকতেই হবে। এগুলো না থাকলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। আপনি যদি এগুলো ছাড়া 5 মিনিটও কাজ করেন তাহলে আপনাকে সেফটি ম্যান অ্যাবসেন্ট ডালবে বা আপনার আইডি নাম্বার নিয়ে আপনাকে অনেক ঝামেলা করবে, ঠিক আছে? অবশ্যই এগুলো খেয়াল রাখতে হবে, বিশেষ করে সেফটি তো মাস্ট বি, সেফটি আপনার থাকতেই হবে। তো যাই হোক প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে বলবো বর্তমানে সৌদি আরবে কী কাজের চাহিদা বা কী কাজ শিখে আসলে আপনার জন্য ভালো হবে। দেখুন ভাই, আপনি যে কোনো কাজ শেখেন না কেন, আপনি যদি যে কোনো একটা কাজ শিখলেন, হাতের কাজ শিখলেন, সেই কাজের কিন্তু আপনার বিদেশে আসলেও সেই কাজের দাম আছে, আপনি দেশে করতে পারলেও সেই কাজের দাম আছে। তো অবশ্যই আপনাকে যে কোনো একটা কাজ শিখে আসলে ভালো। যেমন অনেকে আসে ক্লিনার বিষয়, কফি শপ বিষয়, কাজ জানে না, হ্যান ত্যান কত কিছু বলে আনে দালাল, আনার পরে কত কাজ দেয় না ঠিক মতো, বেতন পায় না, কত সমস্যা। আপনি যদি কাজ শিখে ইন্টারভিউ দিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনি আসলেই কাজ পাবেন, বেতন এগুলো নিয়ে কোনো সমস্যা হবে না। তো এই জন্য একটা কাজ শিখে আসা ভালো। তো এখন অনেকেরই প্রশ্ন, ভাই কী কাজ শিখবো বা কী কাজ শিখে আসলে বর্তমান সৌদি আরব বা প্রবাসী ভালো থাকতে পারবো? দেখুন, বর্তমানে কিন্তু সৌদি আরব অনেক কনস্ট্রাকশন সেক্টরে কাজ হচ্ছে বা সামনে বিশ্বকাপ 34 সালে, তো এই জন্য পুরো সৌদি আরবে অনেক কনস্ট্রাকশন সেক্টরে কাজ হচ্ছে, অনেক অনেক বলতে অনেক। তো এই জন্য আপনি কনস্ট্রাকশন সেক্টরে যে কোনো কাজ শিখে আসতে পারেন, যেমন ইলেকট্রিক্যাল বা প্লাম্বারের এগুলো কাজ শিখে আসতে পারেন এবং অন্যান্য টাইলসের এগুলো কাজে আসলে আপনার জন্য ভালো হবে। এছাড়াও যারা ড্রাইভিং বিষয়ে আসবেন বা ড্রাইভিং কাজ শিখতে পারেন তাদের জন্য ভালো, কেননা সৌদি আরব কিন্তু ড্রাইভিং অনেক চাহিদা, ড্রাইভার যারা কাজ জানে তাদের কিন্তু অনেক চাহিদা এবং বেতনও অনেক বেশি। তো অবশ্যই আমি আপনাদেরকে বলবো কাজ শিখে আসেন ভাই। কাজ না শিখলে আপনার কোনো জায়গায় দাম নেই। আপনি কাজ না থাকলে বাংলাদেশেও আপনার দাম আছে, বাংলাদেশেও আপনার চাহিদা আছে, এদেশে আসলে এদেশেও আপনার চাহিদা থাকবে। তো অবশ্যই কাজ শিখে আসার চেষ্টা করবেন। তো যাই হোক প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আমাদের আপাতত এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল করে দেবেন এবং আপনার মতামত কমেন্টে লিখে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।